আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ছেচল্লিশতম বিসিএস সার্কুলার অলরেডি হয়ে গেছে এবং হচ্ছে আমাদের যে প্রিলি পরীক্ষাটা, প্রিলি পরীক্ষার যে ডেটটা দেওয়া আছে সার্কুলার অনুযায়ী মোটামুটি আশা করা যাচ্ছে মার্চে, তবে নির্বাচনের কারণে হয়তো বা কিছুটা পিছাতে পারে। তো যদি মার্চেও হয় তো আমাদের হাতে কিন্তু এখনো দুই থেকে তিন মাস টাইম আছে, তিন মাসের বেশি টাইম আছে বলা যায়। তো সেই ক্ষেত্রে এখনো আমাদের হাতে কিন্তু খুব বেশি সময় নাই। তো একটা গোছানো প্রস্তুতির জন্য ভালো একটা সেট বই দরকার। তো অনেকগুলো বই না পড়ে আপনি হচ্ছে যেটা করবেন যে একটা বই পড়বেন। আমি যেমন সাধারণ জ্ঞানের জন্য শুধুমাত্র বেসিক ভিউটা পড়ি, এমপি থ্রিটা আমার আগে কেনা ছিল, তো ওই বইটা আমি প্রথমে পড়া ছিল বিধায় ওইটা আছে, ভাবলাম নতুন আর একটা বই নেই। তো এরকম এখন কিন্তু দুই তিনটা বই পড়ার মতো সময় নেই। তো যার কাছে যে বইটা আছে সে সেটা ফলো করতে পারেন, আর যারা এখনো বই কিনেননি তাদের জন্য এই রিভিউটা, অথবা যারা কিনছেন তারা অলরেডি তো বইটা সম্পর্কে জানেন, তারা ভিডিওটা স্কিপ করতে পারেন। তো প্রথমত আমি দেখি যে বেসিক ভিউটা আসলে কিসের বই বা এখানে কি আছে। বেসিক ভিউতে দেখেন একদম প্রথমে আছে যে ছেচল্লিশতম বিসিএস প্রিলির সাধারণ জ্ঞান। তো প্রিলিমিনারি যে সত্তর মার্কের সাধারণ জ্ঞান আছে, যেখানে হচ্ছে বাংলাদেশ বিষয়গুলি থেকে তিরিশ, তারপরে আপনার হচ্ছে আন্তর্জাতিক বিষয়গুলি থেকে বিশ, এই পঞ্চাশ মার্ক, নৈতিকতা এবং সুশাসন থেকে দশ মার্ক, আর ভূগোল থেকে ভূগোল আর দুর্যোগ ব্যবস্থাপনা থেকে দশ মার্ক। এই টোটাল পঞ্চাশ সত্তর মার্ক কভার করবে হচ্ছে এই বইটা। তার মানে এই একটা বইয়ের ভিতরে আপনি চারটা বই পাচ্ছেন। তো আমি মূলত এই বইটা কেনার কারণ ছিল একটা মাত্র এটাই যে আমার কাছে যেহেতু এমপি থ্রির পুরাতন ভার্সনটা আছে, তো আমি একটা নতুন আপডেট আলাদা আলাদা না কিনে একটা বই কিনে যেখানে আমার ওই নৈতিকতা আর হচ্ছে আহ ভূগোল এই দুইটা বই আর আলাদা করে না কেনা লাগে, এই কারণে আমি এই বইটা নিয়েছিলাম। আর বইটাও আমার মোটামুটি ভালো লাগছিল। এখন যদি আমরা লেখক সম্পর্কে বলি, লেখকের নাম হচ্ছে নাইম হোসেন। তিনি একজন আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ছাত্র, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট ছিলেন এবং বর্তমানে তিনি হচ্ছে আইকন প্লাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং এর তিনি হচ্ছে বিভাগীয় প্রধান, আন্তর্জাতিক বিষয়গুলি তিনি ক্লাস নিয়ে থাকেন। এছাড়াও তিনি বিসিএস কনফিডেন্স, রাজু আহমেদ পরিচালিত যে কনফিডেন্স, তার সেখানে আন্তর্জাতিক বিষয়গুলি তিনি পড়ান। তো এটা তার বইয়ে দেওয়া আছে। এরপরে যদি আমি হচ্ছে দাম সম্পর্কে বলি, বইটার দাম এখানে লেখা আছে পাঁচশো নব্বই টাকা। আমি এখানে পাঁচশো নব্বই টাকা, কারো কারোর কাছ থেকে পাঁচশো নব্বই টাকা নিতে পারে, কারো কারো পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো নব্বই এর ভিতরে নেবে। আমি বইটা বাজার থেকে কিনছি যখন, তখন আমার কাছ থেকে বইটা নিয়েছিল পাঁচশো সত্তর টাকা এবং এটা লাস্ট এডিশন যেটা, সেটা এই এডিশনটা আসছে আপনার সেপ্টেম্বরের দু হাজার তেইশে, আর এর প্রথম যে এডিশন যেটি ছিল হচ্ছে উনিশে এপ্রিলে। তো এই এইটা একদম পঁয়তাল্লিশের পরে শুধুমাত্র একদম ছেচল্লিশকে টার্গেট করে এই বইটা বানানো। তার মানে এখন যে বইটা নেবেন আপনি আপডেট ভার্সনটা পাবেন। এসব বেসিক ভিউর আরো একটা বই আছে টেস্ট ভিউ, এটা আপনি দেখতে পারেন, কোশ্চেন ভিউ দেখতে পারেন, এটা আপনাদের ব্যাপার। আর এখন হচ্ছে আমরা এর এখানে দেখেন খুব সুন্দর করে লিখে ফেলছে যে এই বই থেকে আপনার পঁয়তাল্লিশতমতে দেখেন বিয়াল্লিশটা বাষট্টিটা কোশ্চেন কমন আসছে। এখানে কিন্তু বইয়ের ছবি সহ সুন্দরভাবে এখানে দেওয়া আছে। তার মানে মোটামুটি দেখা যায় যে বই থেকে কমন আসে। পঁয়তাল্লিশের যে বইটা আছে সেখানেও দেখাইছে তাদের চুয়াল্লিশ থেকে অনেক কমন আসছে। এখন এখানে যদি আমরা দেখি আন্তর্জাতিক বিষয়গুলি, এখানে সিলেবাসটা দেওয়া আছে যে চুয়াল্লিশ থেকে তাদের একষট্টিটা কোশ্চেন কমন আসছে।
এরপরে হচ্ছে নৈতিকতা সুশাসন, বাংলাদেশ ভূগোল দুর্যোগ ব্যবস্থাপনা, একদম সবশেষ আছে বাংলাদেশ বিষয়াবলী। এবার আমি এদের বইটা সম্পর্কে একটু বলি যে বইটা কিভাবে লেখা আছে। যেমন আমরা একটু আন্তর্জাতিক বিষয়াবলীর সূচিপত্র যেটা যদি আমরা খেয়াল করি, আমি একদম প্রথম থেকে আলোচনা করতেছি ওইভাবে যে আমি যে একদম প্রথমে যে চ্যাপ্টারটা আছে সেটা আমি দেখাচ্ছি যে কোনটা গুরুত্বপূর্ণ বা কোনটা থেকে বেশি আসে, এই ধরনের কোনো কথাবার্তাতে আমি যাচ্ছি। তো এখানে দেখেন বিশ্ব সভ্যতা বা বৈশ্বিক ইতিহাস থেকে যদি আমরা দেখি যে বৈশ্বিক ইতিহাস থেকে প্রথমে দেখেন এই টপিক থেকে একদম চুয়াল্লিশ থেকে পঁয়ত্রিশতম পর্যন্ত কতগুলো কোশ্চেন আছে এখানে দেওয়া আছে। এবার চুয়াল্লিশ থেকে পঁয়ত্রিশতম একটা সেগমেন্টে ভাগ করা আছে এবং ওইটার পরবর্তীতে আলাদা একটা পার্ট করে দেখেন এখানে কিন্তু চৌত্রিশ থেকে দশম বিসিএস পর্যন্ত কতগুলো কোশ্চেন দেওয়া আছে। কারণ আপনি যদি প্রথমে বিসিএস এই চ্যাপ্টার থেকে আসে কোশ্চেনগুলো দেখেন তাহলে আপনার ধারণা হয়ে যাবে। যেমন দেখেন পঁয়তাল্লিশ পর্যন্ত এই টপিক থেকে পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত দশটা বিসিএস এই টপিক থেকে মাত্র একুশটা কোশ্চেন আসছে, যেটা পূর্বে আরো একটু বেশি ছিল। পঁয়ত্রিশ থেকে দশম পর্যন্ত এই টপিক থেকে শুধুমাত্র ছাব্বিশটা কোশ্চেন আসছে। এরপরে আমরা যদি দেখি এখানে দেখেন ডায়াগ্রাম দিয়ে সুন্দর করে একটু লিখছে, এরপরে এগুলো সুন্দর করে দেখার পরে একদম শেষে এসে যেটা করছে যে তারা এখান থেকে আপনার টপিকগুলো হচ্ছে এই টপিক থেকে যত প্রশ্ন আসছে সবগুলো এখানে কিন্তু অ্যাড করে দিয়েছে। আপনার হচ্ছে আপনি পড়তেছেন আবার সাথে সাথে এই প্রিভিয়াস যে কোশ্চেনগুলো সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন, যেগুলো সাধারণত সব বই করে। তো এখানে ব্যতিক্রম কিছু করে নাই। আর যেটা হচ্ছে এখানে অনেকগুলো তথ্যগুলো দেখেন একটু গুছানো সুন্দর করে একটু পয়েন্ট আকারে দেওয়া আছে। এখানে খুব একটা বেশি ছবি টবিও যে ব্যবহার করছে, হ্যাঁ এখানে মোটামুটি মানে খুব একটা ব্যবহার করেনি, তবে যা প্রশ্ন প্রয়োজন যেখানে যেখানে আমি কিন্তু দেখতে পাচ্ছি সেই জায়গাগুলো কিন্তু এখানে আবার কালারফুল ছবি আছে, এই যেগুলো মানে এখানে আপনাদের হচ্ছে ভূ রাজনীতির যে বিষয়গুলো, ভূ রাজনীতির বিষয়গুলো আমি একটু কালারফুল ছবি দিয়ে সুন্দর করে প্রণালী চ্যানেল এগুলো আমাদেরকে দেখা দেওয়া আছে। তো আমার কাছে মোটামুটি বইটা ভালোই লাগছে, খুব একটা খারাপ লাগে নাই। তবে এই বইটাতে একটা জিনিস মনে হয়েছে যে অনেক টপিক কভার করছে এবং একটা টপিক সম্পর্কে বেশ ডিটেইলে লিখছে, এত বেশি পড়া দরকার পড়ে না। তো আমি যেটা করতেছি, আমি যেহেতু একটু আমি নিজে হচ্ছে ম্যাথ ব্যাকগ্রাউন্ডের, তো আমার কাছে সাধারণত আন্তর্জাতিক বিষয়গুলো এবং বাংলাদেশ বিষয়গুলি এগুলো হচ্ছে একটা আতঙ্কের নাম, আমি পড়ি আর ভুলে যাই। আমি সেক্ষেত্রে যেটা করি, আমি যতটুকু আমি একটা ডাইজেস্ট থেকে প্রথমে পড়ে নিই, নেওয়ার পরে তারপরে যতটুকু প্রয়োজন ততটুকু পড়ি। আমি পড়ার সময় আরো কাজ করি যে আমি বই প্রচুর আঁকাআঁকি করি। আপনাদের যদি আমি একটু দেখানোর চেষ্টা করি যে এটা প্রথম অধ্যায়, আচ্ছা দেখেন আমি যখন পড়ি এখানে কিন্তু নোটগুলো করাই আছে, এটা কিন্তু অলরেডি লিখে দিছে, এখানে ক্যামেরা ফোকাস নষ্ট হচ্ছে, আচ্ছা এখানে কিন্তু অলরেডি লিখে দিছে, তারপরে দেখেন আমি পেন্সিল দিয়ে লিখে দিছি। এছাড়া দেখেন আরো কিছু কিছু জায়গাগুলোতে যেমন আমি একটু দেখানোর চেষ্টা করি যে আমার পড়া নিয়মটা, যেমন দেখেন এখানে হচ্ছে ছিটমহল সম্পর্কে কিন্তু এখানে বলা আছে, এই পাশে আমরা যদি এই ছবিটাতেও কিন্তু সুন্দর করে ছিটমহল দেওয়া আছে, ছবিটা দেওয়া আছে। এখানে আমি আবার যে জায়গাগুলো এগুলো কিন্তু লোকেশনগুলো দেওয়া নেই, আমি মার্ক করে করে পড়ি যেগুলো দরকার সেগুলো আমি আরো একটু মানে যে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো লিখে ফেলি, আর সাথে যেটা করি যে জায়গায় যার অবস্থান সেটা লিখে ফেলি। এখন এই ছিটমহল থেকে এই পাশে যখন বিশ্ববিদ্যালয় বা অন্যান্য জায়গাগুলোতে কোশ্চেন আসছে, আমি কোশ্চেনগুলো যখন পড়ছি পাশাপাশি ওই রিলেটেড যা আছে ছবি এঁকে ফেলি বা একটু লিখে ফেলি। যেমন এখানে দেখেন প্রথমটা আছে যে বেরুবাড়ি ছিটমহল বাংলাদেশের কোন জেলায় অবস্থিত, এটা পঞ্চগড় জেলায় উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ এটা ভারত থেকে নিয়ে নেয়। আমার কিন্তু এখানে শুধুমাত্র আনসার যেটা হওয়ার কথা পঞ্চগড়, আমি এটা বিস্তারিত এখানে আরেকটু লিখে ফেলছি। পরবর্তীতে এখানে যদি আমি আবার একটু দেখি যে তিন বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত, এটা শুধুমাত্র জেলা যেহেতু চাইছে এটা হচ্ছে লালমনিরহাটে, কিন্তু কোন গ্রামে, এটা কোন জেলাতে পাটগ্রামে। আর এই যে তিন বিঘা করিডোর, করিডোর দিয়ে যে দুইটা ছিটমহল আমাদের থেকে আলাদা হয়ে গেছিল সেটা হচ্ছে দহগ্রাম এবং অঙ্গরপোতা। আমি এই রিলেটেড এইভাবে লিখে লিখে পড়ার চেষ্টা করি। আপনারা যদি ভুলে যান আমার মতো বা এই বিষয়গুলো ভুলে যান বলতে কি আসলে আমরা হচ্ছে যারা সায়েন্সে থাকি আমাদের মুখস্থ এই টপিকগুলো থেকে একটু বিচ্ছিন্ন থাকে, আমাদের কাছে এগুলো একটু জটিল বিষয় থাকে, তো আপনারা এরকম ডায়াগ্রাম করে করে পড়তে পারেন। তারপরে দেখেন এখানে আমি যা পড়ি মোটামুটি ছবি এঁকে এঁকে পড়ার চেষ্টা করি। এখানে যতগুলো দরকার আমার তো এত বেশি মনে করে রাখার মতো মনে হয় না প্রয়োজন আছে। যেমন এখানে আবার দেখেন, এখানে সৌরজগৎটা, সৌরজগতের ভিতরে কিন্তু কে কোনটা বা কোথায় অবস্থিত আমি এগুলো আবার এর ভিতরে দেখেন সুন্দর করে লিখে রাখি, তো এভাবে পড়ে ফেলতে পারেন। আর এই বইটা আমার মনে হয় খুব একটা খারাপ না, ভালোই বইটা আমার কাছে ভালো লাগছে। কিন্তু বেশি যে জিনিসটা করছে অপ্রয়োজনীয় নিয়েও বেশ তথ্য দিচ্ছে। যেমন এখানে দেখেন এত এই যে আন্তর্জাতিক তারিখ রেখা থেকে এই ভূগোল থেকে এখান থেকে কিন্তু খুব একটা কোশ্চেন আসে না। আপনি যদি নিজেই খেয়াল করেন যে আমি ইচ্ছা মতো বলছি এমন কিন্তু না। আপনি যদি দেখেন এখানে বিগত বছরের কয়টা প্রশ্ন আসছে, এখানে একটাও দেখেন আপনার কোথায় কোথায় প্রশ্ন, তাহলে এই টপিকটা কিন্তু এখানে না দিলেও হতো, এটা শুধুমাত্র বইয়ের পেজ বাড়ানো বা প্রয়োজনে আসতেও পারে, আপনি চাইলে পড়তে পারেন, ব্যাপার না। এখানে দেখেন পৃথিবীর গতি, আহ্নিক গতি, বার্ষিক গতি থেকে আপনি দেখেন এখানে কয়টা প্রশ্ন আসছে। তো এই ব্যাপারগুলো সব বইতে কাভার করে, তবে এত বিস্তারিত লেখা দরকার ছিল না, বা যে মেইন যে টপিক যেগুলো সেগুলো করতে পারেন। তো আমি যেটা করি যে আমি যেগুলো আমার কোশ্চেন কম দেখি সেই টপিকগুলো এড়িয়ে যাই। যেমন এখানে দেখেন আরেকটা চ্যাপ্টার শুরু হয়েছে, তো একটা চ্যাপ্টার শুরু হলে এখানে কিন্তু সুন্দর করে এখানে ওই চ্যাপ্টার থেকে পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশতম পর্যন্ত কতগুলো কোশ্চেন আসছে সেগুলো দেওয়া আছে, তারপর পঁয়ত্রিশ থেকে দশম পর্যন্ত কতগুলো আসছে সেগুলো আলাদা করে দেওয়া আছে, এভাবে দেওয়া আছে। আর আরেকটা জিনিস যেটা আমার ভালো লাগছে, নৈতিকতার আগে এদের খুব সুন্দর করে নৈতিকতা এবং সুশাসনের আগে বেশ সুন্দর করে একটা গাইডলাইন দেওয়া আছে, যেটা আমার আমিও হয়তো বা ভাবতাম যে নৈতিকতা থেকে হয়তো বা কমন আসবে না বা নৈতিকতা অতটা গুরুত্ব দিয়ে পড়ার দরকার নেই, কিন্তু এই গাইডলাইনটা দেখে আমার মনে হয়েছে যে না, পড়া যায় বা একটু একটু করে মনেও রাখা যায়। দুর্যোগ ব্যবস্থাপনা, যে এখানে দেখেন যে অনেকেই মনে করে থাকে যে সুশাসন মূল্যবোধে নম্বর উঠানো যায় না, আসলে এটি ভুল ধারণা। সুশাসন এবং মূল্যবোধে বিগত সত্তরটি প্রশ্নের সঠিক উত্তর জানলেও তিন চারটি পারা যায়। মানে এই জায়গা থেকে টোটাল এখনো পর্যন্ত যে পরীক্ষাগুলোতে পঁয়ত্রিশ থেকে তো এটা আছে, তো পঁয়ত্রিশতম থেকে এখনো পর্যন্ত যে সত্তরটা প্রশ্ন আসছে, আপনি যদি শুধুমাত্র সেগুলো জানেন তাহলে যে আপনি তারপরে একটা ভালো মার্ক এখান থেকে ক্যারি করতে পারবেন। এবারে সুশাসন এবং মূল্যবোধের সংজ্ঞা এবং উপাদান, আসলে এই জায়গা থেকে অনেক কোশ্চেন আছে, একদম মার্ক করে করে বন্টন করে দেওয়া আছে। এখানে দেখেন তিন চারটা কমন পার্সেন্ট। এখান থেকে বলা আছে যে দুটি প্রশ্ন আপনি খুব সহজে উত্তর করতে পারবেন, মূল্যবোধের শিক্ষা থেকে একটি পারবেন এবং আইন, নৈতিকতা এবং সংস্কৃতি থেকে দুই তিনটা কমন পাবেন। দেখেন তো ছয় সাতটা হলো কিনা, আপনি একটু হিসাব করে দেখেন। এখান থেকে যদি আপনি তিনটা ধরেন, এখান থেকে যদি একটা ধরেন, তাহলে তিন আর এক চার, চার আর দুই ছয়, আর এই দুই মোটামুটি আট সাত আটটা কমন যায়। আমি একদম শেষ যেটা ধরছি। তো এখানে এই যে এগুলো আলাদা করে দেওয়া আছে। তারপরে দেখেন যে আমাদের সংবিধান থেকে কিন্তু এই সুশাসন এবং নৈতিকতার ভিতরে যে মৌলিক অধিকার সম্পর্কিত, তারপর আইন সম্পর্কিত এই যে তথ্যগুলো আছে এগুলো আসে, রাষ্ট্র, নারী, শিশু আইন সম্পর্কিত, আমলাতন্ত্র সম্পর্কিত তথ্য সুশাসনে মনে না হলেও এক দুইবার রিডিং দেবেন, কেননা এগুলো বাংলাদেশ এবং আন্তর্জাতিক ইস্যুতে বেশি হেল্প করবে। আচ্ছা, স্টার মার্ক দেওয়াগুলো বেশি করে পড়বেন। আচ্ছা, শুধুমাত্র এটা যে নৈতিকতার ক্ষেত্রে দিচ্ছে তা না, তারা কিন্তু হচ্ছে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ টপিকই কিন্তু হচ্ছে স্টার মার্ক দিয়ে দিচ্ছে যে আপনি এই টপিকটা একটু বেশি করে পড়বেন। যেমন আমি আপনাকে এখান থেকে যদি দেখানোর চেষ্টা করি, এখানে দেখেন, এখানে দেখেন নৈতিকতা ধারণা, এখানে দেখেন স্টার মার্ক দেওয়া আছে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু এইভাবে। এখানে দেখেন স্টার মার্ক দেওয়া আছে নৈতিকতা এবং আইন। কিন্তু এখানে যদি আমরা আসি, আহ এখানে দেখেন অনেকগুলো রাইটারের জীবনী আছে। এখানে হচ্ছে সর্দার ফজলুল করিমের এখানে কোনো স্টার মার্ক দেওয়া নেই, বাকিগুলো তো দেওয়া আছে। এখানে অনেকগুলো বইয়ের নাম দেওয়া আছে, বইয়ের নামের ক্ষেত্রে একটু খেয়াল করেন, এখানে ডাবল স্টার দেওয়া আছে, এখানে নাই। মানে এই হচ্ছে বইটাতে, এই বইটাতে যেটা করছে না আমাদের একটু সুবিধা করে দিচ্ছে যে কোনগুলো পড়তে হবে কোনগুলো পড়া লাগবে না। যেমন এখানে দেখেন এগুলো স্টার মার্ক। আসলে হচ্ছে মূল্যবোধের শ্রেণী বিভাগ, এখানে স্টার মার্ক দেওয়া আছে। মানে আপনি মোটামুটি যখন বইটা নিয়ে পড়তে বসবেন, এখানে দেখেন কোনো স্টার মার্ক নাই, তার মানে আমাদের এটা খুব একটা বেশি গুরুত্ব দিয়ে পড়া লাগবে না। তো আপনি কোনো একটা সাবজেক্ট বা কোনো একটা চ্যাপ্টার শুরু করার আগে চেষ্টা করবেন যে লেখকের কিছু নির্দেশনা থাকে, ওই লেখকের নির্দেশনা অনুযায়ী পড়ার, তাহলে একটু সুবিধা হবে। এখানে যেমন আমরা যদি এটা যদি ভূগোলের দেখেন, প্রত্যেকটা কিন্তু সাবজেক্টের যখন শুরুটা হয়েছে একদম, তখন কিন্তু এখানে ই দেওয়া আছে। যেমন এখানে বলা আছে প্রথমে পঞ্চম অধ্যায় টু the point শেষ করবেন। ভূগোল পড়তে গেলে আপনি আগে পাঁচ অধ্যায় পড়বেন, পাঁচটা অধ্যায় আপনাকে আগে দুর্যোগ ব্যবস্থাপনা যেটা সেটা বলতে বলছে। এই অংশে সাম্প্রতিক দুর্যোগগুলো লিস্ট করে পড়ে ফেলবেন, একদম তালিকা করে সাম্প্রতিক যেগুলো আছে এগুলো পড়ে ফেলবেন। এরপর বলা আছে চতুর্থ অধ্যায় থেকে জলবায়ু অংশটি দেখবেন, বাকিগুলো না দেখলে অতটা দরকার নেই, যেমন আমি আপনাদেরকে যেমনটা দেখাচ্ছিলাম যে বাকিগুলো অতটা গুরুত্বপূর্ণ না। এরপরে দেখেন হচ্ছে তারপর গুরুত্ব পাবে চতুর্থ অধ্যায়ের বাকি অংশের মধ্যে স্টার মার্ক দেওয়াগুলো, জলবায়ুর পরে যেগুলো স্টার মার্ক করা আছে সেগুলো গুরুত্বানুসারে প্রথম অধ্যায় থেকে সীমানা এবং পৃথিবীর গতি, দ্বিতীয় অধ্যায় থেকে বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায় থেকে ভূপ্রকৃতি বনসম্পদের অংশ করে ফেলবেন। শেষে সবশেষে বাকি অংশের মধ্যে স্টার মার্কগুলো গুরুত্ব দিয়ে পড়বেন। আর যারা সব পড়তে চান না তারা অন্তত এমসিকিউ আগে পড়ে ফেলুন। মানে আপনি দেখেন হচ্ছে এই বইটা কিভাবে পড়বেন বা কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো কম গুরুত্বপূর্ণ, এটা কিন্তু এখানে দিয়ে গেছে। প্রত্যেকটা সাবজেক্টের শুরু যখন হয়েছে একদম, যেমন এখানে যদি আমরা খেয়াল করি, এখানে হচ্ছে আন্তর্জাতিক বিষয় বলে এই পেজে শেষ হয়েছে, এখান থেকে ভূগোল শুরু। তো ভূগোলের শুরু যেখান থেকে হয়েছে প্রথমে সিলেবাস বন্টন করে দেওয়া আছে, নির্দেশনা দেওয়া আছে। আমি তো নৈতিকতার ক্ষেত্রেও দেখালাম, আন্তর্জাতিকের ক্ষেত্রেও একই আছে, বাংলাদেশের ক্ষেত্রেও একই। যেমন আমরা যদি এখানে আন্তর্জাতিকের একটু শুরু করে বেশি পেজ হচ্ছে আন্তর্জাতিকের প্রচুর পড়াশোনা, এত পড়া আসলে আমাদের মতো মানুষদের জন্য একটু কষ্টকর হয়ে যায়, যারা একটু ফাঁকি দিতে চায় তাদের জন্য। এই যে আন্তর্জাতিকেও দেখেন আপনার এখানে সিলেবাস দেওয়া আছে প্রথমে, তো আপনার একদম এটা হচ্ছে ইসের যে সিলেবাসটা পিএসসি সিলেবাস এটা দেওয়া, আর এখানে হচ্ছে আপনার নির্দেশনাটা দেওয়া আছে। তো আপনি বইটা শুরু করার আগে লেখকের নির্দেশনা অনুযায়ী পড়তে পারেন, আশা করি উপকৃত হবেন। আর একটা জিনিস যেটা বলতে চাই যে বেসিক ভিউ হচ্ছে, আমি একটা পেজ দেখলাম ফেসবুক পেজ, সেখানে মোটামুটি লেখক আপডেট তথ্যগুলো দিয়ে দেয়। উনি কিছু ক্লাস নেয় নাইম হোসেন স্যারের, আপনার ক্লাসগুলো দেখতে পারেন। আর এছাড়া বিভিন্ন ক্লাস আপনারা যে টপিকটা পড়বেন ওই টপিকটা সার্চ করলে ওই টপিকটা সম্পর্কে মোটামুটি একটা ক্লাস পেয়ে যাবেন, আপনারা সেগুলো দেখতে পারেন। আর এরপরে হচ্ছে বইটা কেমন পুরুত্ব আমি একটু দেখাই যে মোটামুটি বেশ ভালোই বড় আছে বইটা। আর এখান থেকে আমরা যদি পেজ সংখ্যা সূচিপত্র দিয়ে বলি তাহলে এখানে টোটাল পেজ সংখ্যা আছে এক হাজার বিশটি। তো এই হচ্ছে বেসিক ভিউর ওভারঅল আমার ভালো লাগা খারাপ লাগা বা আমার যে অনুভূতি সেগুলো আমি জানানোর চেষ্টা করছি। আর বইটার দাম নিয়ে সবার এক একজনের এক এক রকম মতামত থাকতে পারে, তবে যার হয় আমি যেটা বললাম যে এরিয়া ভিত্তিক দামটা পার্থক্য হতে পারে, যে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো নব্বই এর ভিতরে দাম নেবে, কম বা বেশি নেওয়ার কথা না। আমি বইটা কিনছি পাঁচশো সত্তর টাকা দিয়ে। আর এরপরে আমার কাছে যে যে বইগুলো আছে আমি আমার বইগুলো আপনাদেরকে দেখাবো। কারণ হচ্ছে আমি যখন বুক লিস্ট খুঁজতেছিলাম আমি প্রচুর বুক রিভিউ দেখছি, দেখে দেখে সিদ্ধান্ত নিয়েছি এবং আমি টিচারদের সহযোগিতা নিয়েছিলাম, আমি একটা কোচিং ভর্তি ছিলাম সেখানে। তো এই ক্ষেত্রে যদি আমরা বইগুলো সম্পর্কে একটু আগে থেকে দেখতে পারি বা বইগুলো কিভাবে সাজানো আছে, বইগুলো কিভাবে করা বা এই বইগুলো আমাদের জন্য কেমন, সেক্ষেত্রে খুব উপকারে আসে। যার কারণে আমি ভাবলাম যে আমি যে বইগুলো পড়তেছি একটু আপডেট দিই, এই কারণে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।